Welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগতম। তো আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করতেছি। তো আজকে আমরা রয়েছে ছাদ ঢালাই। তো তার লেগে দেখলেই তো প্রথমে পূজার থাল রেডি করে লাইছি। তো পূজার থালে কিতা কিতা দিছি তোমরা তো সব দেখাইলামই। তো এখন আমি রেডি হয়ে গেছি গা। আর আজকে নতুন শাড়ি পরছি, তো নতুন শাড়ি পইরা রেডি হয়েছি। তো শাড়িটা হয়েছে হলুদ আর পাইটটা হয়েছে লাল। তো তার লেগে পাইটটার লগে ম্যাচিং করে লাল ব্লাউজ পরছি। তো আজকে আমার শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু কমিটমেন্ট করে কইবা। আর দেখো আমি রেডি হয়ে গেছি গা শাড়ি টাড়ি পরা, তো আমার কেমন লাগতেছে অবশ্যই কইবা। তো এখন আমি যামুগা ছাদে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। তো দেখো গাইস, আমি সিঁড়ি পর্যন্ত উঠে গেছি গা। আর ওইটা হচ্ছে ঢালাই মেশিন। তো ঢালাই মেশিন আনছে, তো তোমরা তার লাগে একটু দেখাইলাম। আর এদিক দিয়ে হচ্ছে প্রচন্ড রৌদ্র, রৌদ্রের লেগে আমি দেখতে পারতাছি না। তো আজকে অনেক অনেক রৌদ্র। তো আজকে হইছে সোমবার, তো সোমবার দিন অনেক রৌদ্র। তো আমি উঠতে যেতে গেছি এখন ছাদে। আর এদিক দিয়ে দেখো ছাদে কিতা কিতা রেডি করতেছে। তো ওই যে সাদা কাগজটা দেখছো, তো সাদা ওই বাতুলাটা, বাতুলাটা এখানে আমি পূজা দেবো। তো এখান দিয়ে দেখো ঢালাই যারা দিব তারাও আয়া পড়ছে, তো তারা খাইয়া টেয়া রেডি হয়ে যেতে গেছে। তো এদিক দিয়ে আয়া পড়ছে আপনার অমরেশ মামা। তো অমরেশ মামা এনে দাঁড়াইয়া দেখতাছে যে ছাদ ঢালাই দিব যে, তো এই জায়গাত কিতা কিতা লাগবো। তো আমি মামার দেখাইতাছি, দেখেন এটি কিতা কিতা আনছি, এটি সবকিছু ওকে আছে কিনা, আর বাকি কি কি লাগবো। তো মামা দেখাই দিতেছে যে ওই সবকিছু আইছে। তো এখানে গড বয়াই দিছি। তো পূজাটা এই জায়গাটা তোমরা ভিডিও করে দেখাইতে পারছি না, তো এই জায়গাটা আমি মোবাইলটা কেমনে ধরুম, তো তার লেগে ভিডিও করতে পারছি না।
মামা পড়বে দেখেন।
তো পূজা শেষ। আর এদিক দিয়ে দেখেন সরকার মাসি আয়াসিরা কইতাছে কি তা করতাছি, তো পূজা টুজা দিতাছি। তো অমরেশ মামার লগে একটু কথা টথা কইতাছে। তো এদিক দিয়ে দেখো আমার ছেলে দিতাছে পেয়ারাটা প্যাকেটটা খুললা, কারণ বদ্ধ থাকলে তো আর ঠাকুরে খাইতে পারতো না, তো তার লেগে প্যাকেটটা খুললা দিছে।
তুলসী পাতা লইছি না, তুলসী পাতা লইছি, তুলসী পাতা ওই তারা গাছ আছে, ওই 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 সাদা আছে।
তো বাতাস এদিক দিয়ে বাতাসও আছে হালকা, আর রৌদ্রও আছে, প্রচন্ড রৌদ্র, তো হালকা বাতাস আছে, তো তার লেগে বাতাসের লেগে প্যাকেট আবার বদ্ধ হয়ে যেতে গেছে।
আমি কি কিছু করতেছি? ওই তো ওই তো তারা সাদা আছে। ওই
তো এদিক দিয়ে দেখো আমরা পূজার কাজ টাজ এদিক দিয়ে মোটামুটি ঢালাই শেষ পূজায়। আর এখানে আয়া পড়ছি নিচে নাইমা অক্ষণ। তো নিচে নাইমা এসে যখন ঢালাই মেশিনটা যাত্রা করতেছি, এটা তো পূজা দেওয়ার লাগে, তো এটা তো দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর উনি হইছে আমার বড় জাল, তো দিদি কইতাছে, বদ্দি কইতাছে কেমনে কেমনে করতাম, তো বদ্দি কইয়া দিতেছে আর আমি করতেছি। তো এদিক দিয়ে আমি পূজা টুজা দিতেছি, দেখো তোমরা, আর স্কিপ করো না, পুরাটা ভিডিও দেখো।
আগে এনে দেন, ফুটা দেন সেজুরে।
তো এদিক দিয়ে কইতাছে এখানে দিতাম না কোন জায়গা দিতাম, তো দিলাম এখানে। তো এদিক দিয়ে পূজা টুজা দিয়া লাইতাছি। তো আজকে আমরা ছাদ ঢালাই দিছে, তো তোমরা দেখো, স্কিপ করো না, পুরাটা ভিডিও দেখতে থাকো।
হুম, এমনি করে ব্লগ, এমনি এমনি।
হ্যাঁ, এমন করতাম
হ্যাঁ,
তোরা কাছে ম্যাচ নাই সামাল।
পুরা এনে দিতাম আবার।
না, আল্লাহ তো না, এখন দান দুব্বা ডাব্বা দিলে শাস্তি দিলাম সিটটা হয়েছে।
হ্যাঁ, দিয়ে লাইছি তো, দাম
আল্লাহ তো না শাস্তি। এবার নমস্কার ড্রাইভারের দক্ষিণা কিতা দিবেন?
তুই নমস্কার দিস নাই না?
দে নমস্কার দে। হুম।
দে মেশিনটা দিকে নমস্কার দে।
কাটতে দে।
ওই।
তো এদিক দিয়ে দেখো ডালাই দিতে আছে, তো এদিক দিয়ে মেশিন দিয়ে ভ্যাকুয়াম ক্লিনারের মতো মেশিন।
ওই ভ্যাকুয়াম ক্লিনার নি, ভ্যাকুয়াম ক্লিনার,
তো আমি একটু উঠছিলাম রোদ্র, তো উঠে সে দেখতেছি কেমনে দিতে আছে, তো তোমরা লোকও দেখাইতেছি।
ভ্যাকুয়াম ক্লিনার।
আর দেখো কারেন্টের পাইপ দিছে দিছে এটির ভিতরে কেমনে পড়তেছে। তো আমি অনেক টেনশন করতেছি যে পাইপটি কেমনে ডালাইয়ের ভিতরে থাকবো, এটি তো পরে সেফ আছে হয়ে যাবো।
এখানে তারপরে তো ধনের।
তো তারা কইতাছে না না সেফ হইতো না, এটি যেমনি আছে এমনিই থাকবো। আর এদিক দিয়ে দেখো ডালাই মোটামুটি কমপ্লিট, কাঁচা হয়ে গেছে, গা আর অল্প আছে। আর এদিক দিয়ে দেখো তারা জুতাটি কেমন জুতা, এই জুতাটি পরে আটতাছে তারা। আর আমরা তো জুতো স্যান্ডেল পাত দিয়ে আটতে পারি না, তো তার লেগে উপরে উঠছি না, নিচে ওই দাঁড়ায় রয়েছি সিঁড়ি এনো। দেখো কেমনে ডালাইটা ডালছে, তো তোমরা দেখাইতাম বললে একটু উঠলাম। আর উপরে যাইতে পারতাম না, কারণ কি এদিক দিয়ে ডালাই কাজ করতেছে তারা, অনেক পরিশ্রম ডালাই ডালতে, তো তার লেগে উপরে যাইতাম না, তারা অসুবিধা হইব কাজ করতে। তো আমি আবার যাইতে গেছি নিচে নাইমাসিরা। সো গাইস আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি, আর ডালাই কমপ্লিটের ভিডিও আইব সেকেন্ড পার্টে, তো অবশ্যই তোমরা দেখবা। আর সবাই ভালো থেকো, টাটা।
দেয়া না।